২৩ বছরের অপেক্ষার আজকে অবসান হয়েছে গতকাল, এবং এটা নিয়ে ফুটবলাররা যেমন খুশি, কোচ খুশি, কোচিং স্টাফ সবাই খুশি, সমর্থকদের বাঁধভাঙা উল্লাস কালকে দেখেছি, যদিও মুষ্টি মেরেছিল। আপনারা কর্তারা কি ভাবছেন এই জয়টাকে নিয়ে?
আলহামদুলিল্লাহ, প্রথমে আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের কাছে যে আমরা দীর্ঘ 23 বছর পরে আমরা চ্যাম্পিয়নের আমরা হতে পেরেছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ফুল টিমকে, কোচকে, ম্যানেজারকে, সেই সাথে আমাদের যার কথা না বললেই নয়, আমাদের ক্লাবের ফুটবল কমিটির চেয়ারম্যান পরিচালক ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর, এবং সেই সাথে বিশেষত আমাদের এই ক্লাবের প্রেসিডেন্ট জনাব জেনারেল অবসরপ্রাপ্ত মবিন স্যার, এই দুইজন যে অক্লান্ত আমাদেরকে যে ব্যবস্থা সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন, এবং আমাদের যে টেকনিক্যাল কমিটি, আমরা প্রতিনিয়ত মিটিং করে টিমকে যেভাবে আমরা পিছন থেকে আগায় নিয়ে গিয়েছি, এবং টেকনিক্যাল কমিটি আমাকে যে দায়িত্ব দিয়েছে অ্যাজ এ টিম লিডার হিসাবে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমি মনে করি যে মহান রাব্বুল আলামিনের রহমতে আমি প্রথমবার টিম লিডার হয়ে আমি চ্যাম্পিয়নের সুবাতাস মহাডান ক্লাবে ছড়িয়ে দিতে পেরেছি।
হ্যাঁ, সেটা
মঞ্জু, আমার জানা ছিল আপনারা একটা মিটিং করছিলেন এবং প্রোগ্রামটা কবে হচ্ছে এবং কি কি আয়োজন থাকছে এবং কোনো বোনাস বা কোনো ঘোষণা দিবেন কিনা?
হ্যাঁ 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 আমি প্রথমে বলি বোনাসের কথা বলি। আমাদের চেয়ারম্যান সাহেব ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর স্যার গতকালকে উনি মহাডান ক্লাবে এসেছেন। উনি আজকে আমাদের প্রেসিডেন্টের সাথে আলোচনা করে উনি একটা ভালো বোনাস ঘোষণা করবেন, এটা উনি জানিয়েছেন। তো আমরা এখন ইতিমধ্যে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, উনি মিটিংয়ে আছেন ইনশাল্লাহ। আর আমরা একটা প্রোগ্রাম সাজিয়েছি ওনাদের মতামত নিয়ে, সেটা হচ্ছে যে 31 তারিখে আমাদের মহাডান ক্লাবেই যদি আবহাওয়া যদি ভালো থাকে, মহাডান ক্লাবে আমরা একটা প্রোগ্রাম করব। সেটা হবে মহাডান ক্লাবের বিজয় উৎসব। সেই বিজয় উৎসবে আমাদের সব ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে আরম্ভ করে সবাই থাকবে, বাফুফের প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত কর্মকর্তারা থাকবেন, সেই সাথে আমাদের আমন্ত্রিত অতিথিরাও থাকবেন। আশা করি আমাদের এই প্রোগ্রামটাকে আমরা দুইটা ভাগে সাজিয়েছি। এই আমাদের প্রথম পর্বে থাকবে প্লেয়ারদেরকে সম্বর্ধনা, দ্বিতীয় পর্বে থাকবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নৈশভোজ।
ওই দিন তো ন্যাশনাল টিমের ক্যাম্প শুরু হওয়ার কথা, সব প্লেয়ারকে পাওয়ার একটা শঙ্কা থেকে যাচ্ছে না যদি আপনাদের সব প্লেয়ার ন্যাশনাল
আর আপনাদের
না, হ্যাঁ, ন্যাশনাল টিমে কল পাবে সেদিন তো আপনার ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে কল করা হবে।
টিমে কল পাবে?
হ্যাঁ, আর আমাদের প্রোগ্রামটা শুরু হবে বিকাল 5টা থেকে। তো সো আমাদের প্রোগ্রামটা 5টা থেকে রাত্রে 10টার মধ্যে এবং 10:30টার মধ্যে শেষ হয়ে যাবে। আর আপনারা জানেন যে আমাদের বিদেশি প্লেয়াররা যদি চলে যায় তাহলে কিন্তু আমাদের প্রোগ্রামের গ্ল্যামারটা কিছুটা কমে যাবে। তো সো আমরা বিদেশি প্লেয়ারদেরকে প্রতি সম্মান রেখে এবং আমাদের এটাকে লিগ হওয়া শেষ হওয়ার সাথে সাথেই আমরা সেই অনুষ্ঠানটা আমরা করতে চাচ্ছি, পরবর্তীতে এটা যেন ঝিমিয়ে না যায়।
মঞ্জু ভাই, এখানে একটা বিষয় আছে যে ওই যে ট্রফি দেওয়াটা, এখন ট্রফি দেওয়াটা আপনারা কোথায় নিতে চান? আপনারা ঢাকা স্টেডিয়াম আছে বা কুমিল্লায় নিতে চান, না কবে দিবেন, কি করবেন, এটা নিয়ে কোনো আপনাদের প্ল্যান কি?
আমরা কুমিল্লায় নিতে চাই, কুমিল্লায়।
আর বাফুফের প্ল্যানটা কি জানিয়েছে আপনাকে?
না, বাফুফের সাথে আমি আপনাদেরকে বলি, কালকে আমার সাথে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট জনাব তাবিথ আউয়াল সাহেবের সাথে আমার সাথে একটা সিটিং আছে। হ্যাঁ, সেখানে আমি আমার আজকের এই মিটিংয়ে আমি অবহিত করেছি যে ওনার সাথে বিস্তারিত আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কুমিল্লাতে, আমরা যেহেতু আমাদের হোম ভেন্যু, হ্যাঁ, আমরা কুমিল্লাতেই আমরা সেই ট্রফিটা আমরা নিয়ে আমরা উদযাপন করতে চাই।
কোন কোন তারিখের ম্যাচে, কোন ম্যাচটা সেটা, কয় তারিখের ম্যাচ?
সেটা আসলে আজকে আমার সাথে প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে যেটা যে আজকে উনি আসবেন, তো আজকে এসে আমাদের 20 তারিখে একটা ম্যাচ আছে, 20 তারিখের ম্যাচে মনে হয় উনি সম্ভবত যেতে পারবেন না, প্রেসিডেন্ট স্বাভাবিক টায়ার্ড থাকবেন, উনি আজকে আসবেন, কালকে রেস্ট নেবেন। হ্যাঁ, যদি 20 তারিখে না, আমরা 23 তারিখটাকে আমরা ধরে রাখছি যে আমরা ট্রফিটা আমরা
মঞ্জু ভাই, আপনারা তো বিএফএ এর মেম্বার, ধরেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই লিগটাতে প্রায় 20-23 বছর পরে চ্যাম্পিয়ন হলো মোহামেডান, তো এটা তো ফুটবলের জন্য একটা বড় মাইলেজ হিসাবে ফুটবলের সেটাকে কাজে লাগাতে পারে। এটা কেন আপনার ওইখানে ফেলে রাখা? এই মাঠেও তো সেলিব্রেশনটা হতে পারতো আপনার বাফুফে থেকে।
না সেলিব্রেশনটা এই মাঠটা তো এখন আপনারা জানেন যে এই বাংলাদেশ এই ইয়েটা জাতীয় স্টেডিয়াম কিন্তু এখনও কিন্তু ফুটবল ফেডারেশনকে বুঝিয়ে দেওয়া হয় নাই। হ্যাঁ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে যখন বুঝিয়ে দেওয়া হবে তখন আমরা ফুটবল ফেডারেশনের সাথে আমরা এটা আলোচনা করতে পারি। যেহেতু আমরা সেই ট্রফিটা নিয়ে আমরা 31 তারিখের অনুষ্ঠানে আমরা ট্রফিটা আমরা ওই মঞ্চে আমরা রাখতে চাই, সেজন্যই আমরা কুমিল্লাতেই আমরা সেই ট্রফিটা আমরা গ্রহণ করতে চাই।
ভাই আমার একটা প্রশ্ন ছিল, এখন তো একটা ট্রেন্ড আছে যে ছাদ খোলা বাসে একটা আয়োজন, এমন কোনো প্ল্যান আছে কিনা যে কুমিল্লা থেকে চ্যাম্পিয়নের ট্রফি নিয়ে ঢাকায় আপনারা ওইভাবে এন্ট্রি করলেন, বা এমন কিছু চিন্তা ভাবনা করছেন কিনা বা করা যাইতে পারে কিনা, সাহস আছে কিনা, মানুষ করছে কিনা?
এই বৃষ্টির দিনে আমার মনে হয় এটা সম্ভব না, এখন অনিশ্চিত অবস্থা।
বৃষ্টির দিনে, হ্যাঁ বৃষ্টির দিনে এটা একটু রিস্ক হয়ে যায়।
কুমিল্লা
তবে আমরা আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমরা ট্রফিটা নিয়ে যখন ক্লাবে আসব, আপনারা দেখেছেন আমরা যেভাবে ফেডারেশন কাপে চ্যাম্পিয়ন হয়েছি সেরকম একটা উদযাপন আমাদের ক্লাব প্রাঙ্গণে হবে। আজকে রাতে থেকে লিগ শেষ হওয়া পর্যন্ত আমাদের ক্লাবে সম্পূর্ণ লাইটিং থাকবে, এটা আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন। তো সো আমাদের অলরেডি উৎসব শুরু হয়ে গিয়েছে।
পেমেন্ট ইস্যু নিয়ে প্লেয়ারদের মধ্যে একটু মন খারাপ বা ইয়ে, ওইগুলো বিষয়টা কতটা আপনি ক্লিয়ার করতে পারছেন?
ওগুলি সলভ হয়ে যাবে।
হ্যাঁ, ওই জিনিসগুলি গতকালকে আমাদের ফুটবল কমিটির চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর সাহেব, উনি এনশিওর করেছেন এবং উনি বলেছেন যে তোমরা ঈদের আগে সমস্ত পেমেন্ট পেয়ে যাবে। এবং আমরা পূর্ব আমাদের পেমেন্ট, আপনারা জানেন দেশের সার্বিক পরিস্থিতির কারণে হয়তো একটু ডলারের ক্রাইসিসের কারণে আমাদের পেমেন্ট দিতে একটু দেরি হয়েছে, কিন্তু প্লেয়াররা কিন্তু খুশি মনে খেলেছে এবং আমরা প্লেয়ারদের পেমেন্ট আশা করি বাকি থাকবে না। এটা আমরা আমাদের চেয়ারম্যান নিশ্চিত করে বলেছেন এবং প্রেসিডেন্টও নিশ্চিত করে বলেছেন। এটা আপনাদেরকে আপনি
ক্লাব লাইসেন্সিং এর ব্যাপারে কোনো আপডেট আছে? ক্লাব লাইসেন্সিং বিষয়ে যে ঘুরে ফিরে ক্লাব লাইসেন্সিং এফসি কাপে খেলতে না পারেন, এফসি আসলে তো লাভ হলো না।
হ্যাঁ, এফসি কাপে না খেলাটা বা
হ্যাঁ, এএফসি কাপের ব্যাপারটা আপনাদেরকে আমি বলি। এএফসি ক্লাবের ব্যাপারে আমরা অলরেডি আমাদের তৈরি গড়িতে কাজ শুরু হয়ে গেছে। আমরা ফেডারেশনের সাথে সেটা নিয়েও কালকে কথা বলবো। প্লাস আমরা যে এএফসির একটা অফিস কিন্তু ঢাকাতে আছে, সেটা কিন্তু আপনারা জানেন, হ্যাঁ, সেখানেও আমরা যাব এবং আমাদের টার্গেটেই এখন থাকবে যে আমরা এএফসি খেলা, আমরা চ্যাম্পিয়ন হলাম, যদি এএফসি খেলতে না পারি তাহলে তো মোহামেডান একটা দুঃখ সে থেকেই যাবে। তো সো আমরা আমাদের নেক্সট টার্গেট থাকবে ইনশাল্লাহ এএফসি কাপ।
আর পূর্ণ প্রস্তুতি ছাড়া না খেলেও তো একটা খারাপ দেয়া যায়।
না না,
না, আর যে সবাই আমরা তো আলোচনা করছি এফসি কাপে, এটা আমরা
আমরা সবাই আলোচনা করছি, আমরা এএফসি কাপে আমরা খেলবো এবং আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে, এবং আপনারা জানেন যে এএফসিতে কিন্তু প্লেয়ারের কোনো বার থাকে না, হ্যাঁ, তো সো আমরা এবং ভালো প্লেয়ার নিয়ে এবং নতুন বছরের জন্য আরও ভালো প্লেয়ার কালেকশন করেই কিন্তু আমরা এএফসিতে যাব এবং দেশের মান রাখার জন্য আমরা চেষ্টা করব।
ভাই, আপনাদের তো এখনো এফসি চ্যালেঞ্জ লিগে খেলার জন্য লাইসেন্স, ক্লাব লাইসেন্স ক্রাইটেরিয়া fulfil হয় নাই, মানে
আমরা সেই
আমাদের
দিকে যাচ্ছি এবং ফুটবল ফেডারেশনের কাছে আমরা নিবেদন করেছি এবং এফসির কাছে আগামীকাল থেকে এটা কাজ শুরু হয়ে যাবে আমাদের। যা যা ক্রাইটেরিয়া আছে সেটা ইনশাল্লাহ আমরা পূরণ করব। এবং এফসি কাপে না আপিল করার সুযোগ আছে, আজকে আমরা দেখেছি আপিল করার সুযোগ আছে, আবেদন
সেটা কি সুযোগ আছে? সেটা তো টাইম চলে গেছে গত 30শে মে। হ্যাঁ, আপিল মানে কি? আপিল মানে কি?
আপিল না, আবেদন করার,
করার সুযোগ আছে,
মানে কোনো আবেদন
হ্যাঁ,
পুনঃ আবেদন
আপনাদের বাকি কি আছে?
পুনঃ আবেদন করার সুযোগ আছে।
কি কি ক্রাইটেরিয়া ফুলফিল বাকি আছে
অনেক বেশ কয়েকটা ক্রাইটেরিয়া বাকি আছে, ইন্স্যুরেন্স, তারপরে অন্যান্য যেটা আন্ডার 17 টিম, বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, এগুলি আমরা সেটা কাগজপত্রগুলি দিতে হবে।
বলেন না।
এটা হলো মৌলিক বিষয়, ইনশাল্লাহ এটা আমরা করতে পারবো।
না, আমাদের 18 টিমটা লাগবে, 18 টিম তো আমাদের খেলে, 18 টিমেও আমাদের আছে, হ্যাঁ, তারপরে আমাদের ইন্স্যুরেন্স এগুলি, তারপরে ক্লাবের ফ্যাসিলিটিস কী কী আছে এগুলি আমরা আশা করি আমরা ক্রাইটেরিয়া এগুলি আমরা পূরণ করে দিতে পারবো ইনশাল্লাহ।
অডিট রিপোর্টটাও দিতে হবে, এটাও দিতে হবে।
অডিট রিপোর্টটাও দিতে হবে, সব রিপোর্টেই আমরা আশা করি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। Thank you very much.